আপনার কি হাঁটাচলা করতে করতে কোমরে ব্যথা হচ্ছে? দীর্ঘ সময় শুয়ে থাকার থেকে ওঠার সময় আপনার কি কোমরে ব্যথা হচ্ছে? কিছু দূর চলার পরে আপনি কি বসে পড়ছেন? এইসব সমস্যাগুলো যদি আপনার দেখা দেয়, এগুলো বিভিন্ন কারণে হয়ে থাকে, যেমন P L I D, slip disc, spondylosis ইত্যাদি। এসব সমস্ত রোগের ভিতরে আমরা আজকে আলোচনা করব স্লিপ ডিস্ক নিয়ে। স্লিপ ডিস্ক কেন হয়, কিভাবে হয়, এর প্রতিকার কি, সেই বিষয় নিয়েই আমাদের আজকে আলোচনা। স্লিপ ডিস্ক কি? স্লিপ ডিস্ক হচ্ছে আমাদের মেরুদণ্ডের হাড়ের মাঝখানে যে ছোট একটা অংশ থাকে, সেটাকে আমরা বলে থাকি ডিস্ক। এই ডিস্কে যখন চাপ আসে, ওর ভিতরে যে জেল থাকে, জেলটা বের হয়ে আসে। বের হয়ে এসে ওটা নার্ভের উপরে কম্প্রেশন তৈরি করে। তখন পেইনটা, আমাদের ব্যথাটা কোমরের থেকে নিচের দিকেও নামতে পারে, উপরের দিকেও উঠতে পারে, আবার কখনো স্থগিত থাকে। এই ক্ষেত্রে আমাদের করণীয়, বিভিন্ন কারণে স্লিপ ডিস্ক হতে পারে। তার মধ্যে অতিরিক্ত ওজন বৃদ্ধি, পড়ে যাওয়া বা অনেক ভারী ওয়েট বা ওজন মুভমেন্টের সময় বা নড়াচড়ানোর সময় স্লিপ ডিস্ক হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। স্লিপ ডিস্ক কি? স্লিপ ডিস্ক হচ্ছে গিয়ে আমাদের স্পাইনাল কর্ড বা যে আমরা মেরুদণ্ড বলে থাকি, মেরুদণ্ডের ভিতরে যে আমাদের জেল থাকে দুই ভার্টিব্রার মাঝখানে, সেই দুই জেলে জেল যখন লিক করে, সেটা যখন নার্ভে যে কম্প্রেশন তৈরি করে, সেটাকে আমরা স্লিপ ডিস্ক বলে থাকি। স্লিপ ডিস্ক বিভিন্ন কারণে হতে পারে। তার ভিতরে উল্লেখযোগ্য কারণ হচ্ছে আপনার ওজন বৃদ্ধি। ওজন বৃদ্ধি থেকে আপনার স্লিপ ডিস্ক হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। ওজন বৃদ্ধি হলে আমাদের ভার্টিব্রার চাপের কারণে স্লিপ ডিস্ক হতে পারে। দ্বিতীয় কারণ হচ্ছে অ্যাক্সিডেন্টলি পড়ে যাওয়া বা পা পিছলে পড়ে যাওয়া, এই ক্ষেত্রে আপনার স্লিপ ডিস্ক হতে পারে। তৃতীয় হচ্ছে ভারী জিনিস বহন করা। ভারী জিনিস বহন করার ক্ষেত্রে আপনাকে সবসময় সচেতন থাকতে হবে।